দর্শক চলে আসছি কিন্তু আজকে গুলজার শাড়িজে। তো আপনাদেরকে কিন্তু গুলজার শাড়িজ থেকে কিন্তু দর্শক আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু পার্টি শাড়ি ভেরিয়েশন দেখাবো। তো আশা করি দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু তাদের যে ভেরিয়েশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা দর্শক কেনাকাটা করতে পারবেন। তো তাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা অলরেডি কিন্তু আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। তো নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনার কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন আশা করি। তো গুলজার শাড়িজ তেইশ নূর ম্যানশন তৃতীয় তলা গাউসিয়া মার্কেট সংলগ্ন। তো দর্শক এই হচ্ছে তাদের নাম্বার। তো আশা করি এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আজকে কি কালেকশন থাকবে ভাইয়া?
আজকে থাকবে আমাদের হচ্ছে হলো খুব সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশন, পার্টি কালেকশনের বেনারসিগুলো, খুব সুন্দর কাজগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, একটা শাড়ি খুলে দেখাই, অসাধারণ সুন্দর এগুলো। এই যে,
আচ্ছা দর্শক আমরা যদি একটু দেখাই, এটা হচ্ছে ব্লাউজ পিস থাকবে, পাশাপাশি শাড়ির এ হচ্ছে আঁচল থাকবে, আর বডিটা থাকবে কিন্তু এরকম।
হ্যাঁ,
দেখেন আপনারা খুবই সুন্দর কালেকশন, আশা করি দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। এটা কত হাত হবে ভাই শাড়ি?
শাড়ি যা হওয়ার থাকে বারো হাত।
আচ্ছা বারো হাতই থাকবে না, কম টম নাই তো না?
জি জি, না না কম হবে না, ব্লাউজ আলাদা আছে।
আচ্ছা ওকে। আচ্ছা তো দর্শক ব্লাউজ পিস সহ আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আজকে ধামাকা অফার থাকবে। আর এই ডিজাইনের মধ্যে কিন্তু কালার হবে, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলা খুবই সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, অনেকগুলো কালার হবে
এই যে দেখেন দামটা কত আসবে ভাইয়া?
ভাইয়া। শুধু আপনার চ্যানেল যারা দেখবে তাদের জন্য এই রেঞ্জটা ওনলি তিন হাজার পাঁচশো টাকা।
দর্শক এই যে দেখেন আপনারা কালারগুলা শাড়ির
একদম ফাটাফাটি একটা অফার প্রাইজে রইল শাড়িটা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার যে শাড়িগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি জি ভাইয়া,
ওকে, তো আমরা একটা একটা করে একটু বসে দেখাই শাড়িগুলো কালার।
জি।
সব খুলতে হবে না, আসলে সব খুললে ওইভাবে সৌন্দর্য বোঝা যাবে না। এই যে দেখেন আমরা একটু দেখাই আপনাদেরকে দর্শক, এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা পাড়টা কোনটা আসবে?
আঁচল পাড়,
এটা পাড়।
এটা পাড়টা, এটা আঁচল আসবে।
আচ্ছা আচ্ছা, আর ভিতরেরটা জমিনটা কেমন আসবে?
জমিনটা আবারও এই কাজটা আসবে ভাইয়া,
আচ্ছা এই যে দেখেন দর্শক, হ্যাঁ খুবই চমৎকার, খুবই সুন্দর। দাম চলে আসবে মাত্র তিন হাজার পাঁচশো। দর্শক ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই যে দেখেন এটা পাড়ের অংশটা, এরপর জমিনটা আসবে এরকম। এই যে আঁচল, এই হচ্ছে আঁচলটা না, এই হচ্ছে জমিনটা।
আঁচলটা। হ্যাঁ, আর এ হচ্ছে জমিনটা ভাইয়া, আবার ওভারঅল কাজ।
এই যে দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশন। ওকে, তো এগুলো কিন্তু একেবারে সফটের ভিতরে দর্শক, সিল্ক কাতান যেটা, এটা কিন্তু পিওর সিল্ক কাতান এটা।
হ্যাঁ, এগুলো জি পিওর সিল্ক কাতান, বেনারসি সিল্ক কাতান। এই যে কালারগুলো দেখ,
এই যে দেখেন এটা কিন্তু মোটাটা না, এটা একেবারে সফট যেটা সেটা।
জি, আর কালারটাও খুব সুন্দর, মিষ্টি কালার আরেকটা।
ওকে
এই যে দেখেন আঁচলটা, আর এ হচ্ছে বডিটা।
আচ্ছা, আশা করি কিন্তু দর্শক আপনাদের ভালো লাগবে। দেশে যে কোনো জায়গা থেকেই কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন।
এটা একটা খুব অসাধারণ একটা কালার, কচুরি পানা ফুলের কালার বলে। এই যে দেখেন, আঁচল, আর এই হচ্ছে বডির কাজ, আবারল কাজ, পার, এই যে জলপাই কালার, খুব সুন্দর কাজ, আঁচল, এই হচ্ছে বডির কালার। এটা হচ্ছে
কালার দেখেন দর্শক, কালারের প্রেমে পড়ে যাবেন আপনারা, এত সুন্দর।
কালার দেখে মনে হবে যেন মানে ওই যে আচার খাওয়ার মতো, যে লোভ সামলাইতে পারবো না এরকম কালারগুলো, এত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এত সুন্দর কালার, আসলে খুব ভালো লাগবে কিন্তু দর্শক কালারগুলা। তো আপনারা যারা নিতে চান অবশ্যই ঘুরে যাবেন আপনারা। এই যে দেখেন দাম চলে আসবে কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো,
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা একটা খুব সুন্দর কফি কালার, এগুলোর দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা চলে আসবে।
তিন হাজার পাঁচশো টাকা,
এই যে দেখুন কালার, প্রত্যেকটা কালার সুন্দর এবং ওভারঅল কাজ, আর সাথে তো ব্লাউজ পিস থাকছেই। হ্যাঁ হ্যাঁ,
রাইট। দাম চলে আসবে কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন।
এটার আবার বুটিটা একটু চেঞ্জ আছে, হ্যাঁ এটা একটু খুলে দেখানোর ইচ্ছা হলো কেন যেন।
আচ্ছা ওকে,
এই যে শাড়িটা একটু খুলে দাও তো ভাইয়া। এই যে দেখেন শাড়িটা খুব সুন্দর, একটা অসাধারণ লোভনীয় একটা শাড়ি, সুন্দর ওভারঅল। দেখেন কালার ডিজাইনটাও একটু আমাদের কাছে একটু আলাদা আসছে, তাই
মানে কালারটাই আনকমন। আচ্ছা আচ্ছা, দামটা কি একই থাকবে ভাই?
একই থাকবে, কারণ হলো এটার আমরা চাইলেও আরেকটা দেওয়া যাবে না, না ব্ল্যাক আছে মনে হয়। এটা একটা কালার
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই কালারটা তো খুবই smart, peacock blue না?
peacock blue,
আচ্ছা
ওই যে একটা শাড়ি খুলেছিলাম ওইটারই সেমটারই একটা ব্ল্যাক শাড়ি, সম্পূর্ণ ব্ল্যাক। সাধারণত এই শাড়িগুলো ব্ল্যাক আসে না। এই যে দেখুন
আচ্ছা,
কারুকাজগুলো, এটা হচ্ছে সেরিপল কালার, এটা খুব সুন্দর ডিজাইন,
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা,
দর্শক দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কুরিয়ার করতে পারবেন। মাত্র তিন হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
তিন হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন, মানে এগুলা সফট সিল্ক, যেটা একেবারে কাতানের মধ্যে একটা আছে মোটা ভারী, সেটা না কিন্তু দর্শক এটা। এই যে দেখেন কাউকে গিফটের জন্য।
এগুলো পরে একদম কমফোর্টেবল ফিল করবে যাদেরকে দেওয়া হোক।
আচ্ছা
এই যে এই প্রচন্ড গরমের মধ্যে কমফোর্টেবল শাড়ি।
আমরা এই যে দেখেন এক এক করে, হ্যাঁ এই যে দেখেন দর্শক, আঁচল পাড় জমিন সবই কিন্তু দর্শক অলরেডি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন।
তো খুব দ্রুত দাও, দ্রুত দাও। দেখেন
এই যে দেখেন শাড়িগুলা, আনলিমিটেড কালেকশন, আমরা সবগুলো কালারই দেখিয়ে দিব। এই যে দেখেন, যেন আপনাদের কেনাকাটাটা সহজ হয়।
এটা একটা খুব সুন্দর একটা সিলভার, অনেকে আছে যে সিলভার টেস্ট পছন্দ করেন, দেখেন।
ও, এটার এটার আঁচলটা কোনটা থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটার আঁচলটা এটা থাকবে, খুব অসাধারণ একটা সুন্দর, এই যে লোভনীয় একটা আঁচল।
আচ্ছা আচ্ছা, আর ভিতরটা এই
আর এটা সারা বডিটাই এই কাজটা থাকবে।
সারা বডিতেই কাজ থাকবে।
জি, তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা দর্শক, মাত্র তিন হাজার পাঁচশো টাকা দর্শক।
হ্যাঁ, এই যে এটা একটা আরেকটা ডিজাইনও এবং খুব সুন্দর একটা কালার, চেরি ফল কালার বলে।
এই যে দেখেন, আচ্ছা,
এই যে এটা সিলভার প্যাটার্নের, চাইলে কেউ এই চেরি ফল কালারের শাড়িও নিতে পারবেন। দেখেন,
মানে এক একটার চেয়ে এক একটা সুন্দর দর্শক।
কোনোটা আপনাদের বাদ দেওয়ার মতো না, লোভনীয় শাড়ি, প্রত্যেকটা শাড়ি লোভনীয় শাড়ি। দেখেন, আর এগুলো আমরা দিচ্ছি অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, উপরে গোলাপি শাড়িটা দেখাই আমরা, তারপর আর শেষ করব।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু খুলে দেখাবো।
এই যে দেখেন দর্শক,
দেখেন, এটা একটু খুলে দেখানোর কেন যেন ইচ্ছা হলো। এই যে শাড়িটা, এই যে ফার্স্ট খুলে দেওয়া হলো শাড়িটা, নতুন শাড়ি।
এই যে দেখেন শাড়িগুলো প্রত্যেকটা ফ্রেশ, একেবারে ইনটেক। এই যে দর্শক দর্শক এটা এখানে ব্লাউজ পিস পাবেন প্রথমেই।
হ্যাঁ, এই যে ব্লাউজ পিসটা অনেক বড় সড়ো করে বানাতে পারবে।
হ্যাঁ, এইটা ব্লাউজ পিস, অনেক বড় সড়ো ব্লাউজ পিস, মানে ফর্টি সিক্স বডিও বানাতে পারবেন।
হ্যাঁ,
তারপরে হচ্ছে আঁচল, তারপরে হচ্ছে বডিটা। বডিটা একটু দেখাও।
বডিটা।
এই যে দর্শক দেখেন বডিটা খুবই
এই যে, আর সর্বশেষ একটা শাড়ি আমার খুলে দেখানোর ইচ্ছা হয়েছে ভাই, আপনাকে একটু কষ্ট দিব।
আচ্ছা আচ্ছা ওকে, ওটাও দেখাও, ওটাও দেখাও, আমরা কাছাকাছি।
এই যে দেখেন এই শাড়ি, হ্যাঁ ওইটাও একটু কাঁধে তোলো।
হ্যাঁ ধরো, হ্যাঁ আমরা এই যে দর্শক দেখেন আপনারা, এই যে দেখেন কি চমৎকার।
এই যে দেখেন ভাইজান, শাড়িটা চমৎকার একটা শাড়ি।
হ্যাঁ খুব
লোভ সামলানোটাই খুব কঠিন হয়ে যাবে এসব শাড়ি দেখার পর।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন আপনারা তো দেশে যে কোনো জায়গা থেকে অলরেডি কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন। আচ্ছা, দামটা চলে আসবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো ভাইদের কন্ট্যাক্ট নাম্বারগুলো আরেকবার দেখিয়ে দিব আমরা। তো দর্শক, তাদের হিউজ স্টক আছে, দেশে যে কোনো জায়গা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি ভাইয়া।
তো এ হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। হ্যাঁ, আমরা একটু নাম্বারটা দেখাই, লাইটের কারণে স্পষ্ট দেখা যাচ্ছিল। তো দর্শক, এ হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আশা করি। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।